আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছিল। আজকে আবারও একটা এক্সচেঞ্জ হচ্ছে, একটা মনোটন দিচ্ছি আর আমরা একটা প্লাটিনা বাইক নিচ্ছি। আজকে মূলত পরিচয় করে দেবো মূলত একজন বাইক লাভারের সাথে। ভাই মূলত মাসে তিনটে চারটে বাইকও চেঞ্জ করে, বাইক লাভার। মূলত তার নাম হচ্ছে সুরিয়া ভাই। সে কিন্তু মাসে তিনটে চারটে বাইকও এক্সচেঞ্জ করে। এনাদেরকে মূলত বাইক লাভার বলে। এবং তাদের আমরা প্রথমেই তাকে এই বাইক দিচ্ছি খান মোটরস থেকে। তার সাথে আমরা সম্পর্ক করতে পেরে, আমাদের খান মোটরস থেকে বাইক দিতে পেরে খুবই হ্যাপি, স্যাটিসফাই, খুবই ভালো লাগছে। এখন সুরিয়া ভাই থেকে আমরা শুনবো তার অনুভূতিটা কি, আমাদের খান মোটরস কি পছন্দ হয়েছে কিনা, ভিজিট করে লোকজন কি দূর দূরান্ত থেকে আসতে পারে কিনা,
জি, আমার পছন্দ হয়েছে এবং আমি খুব খুশি হয়েছি খান মোটরসের পরে। আমি এরপর জি জি আসতে পারেন আপনারা এই জায়গায়।
লোকজন আসতে পারে ভাই থেকে। দর্শক যে যেখান থেকে দেখছেন আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে বা হবে। একবার হলেও আমাদের লোকেশনে ভিজিট করে যাবেন, যদি বাইক পছন্দ হয় নিবেন, না হলে নেওয়া লাগবে না। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আমরা কিন্তু সাথে সাথে আমরা কিন্তু সাথে সাথে প্রাইভেটও দিচ্ছি, প্রাইভেটটা ভুলিতে দেখাই দেন।
আমার একটা কার্ড দিন।
এটাও সেল হবে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। যাদের প্রাইভেট হাইস লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইভেট যদি বেচার থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।